না, আমাদের ভিতরে কোনো মতভেদ নেই। এখন সবাই বিএনপি, এখানে ধানের শীষের লোক, এখানে আর কোনো গ্রুপ নেই। অবশ্যই 100% আমরা ধানের শীষ।
নির্বাচনের তুলনায় শতভাগ নিশ্চিত আছে এবার মানুষ ভোট কেন্দ্রে তাদের আবেগ নিয়ে তারা ভোট করতে যাবে।
দুটো প্রার্থী এখন আমরা বিএনপি, আমরা দুই যখন দুটো ডাল ছিলাম যে কেউ মনছে সুরাব ভাই পাবে, কেউ মনছে জাকির ভাই, কিন্তু আমাদের আগাগোড়াই একটাই কথা, ধানের শীষ যেই না আসুক না কেন আমরা তার পক্ষে আছি। আমরা
ভোটারদের মাঝে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষে ব্যাপক সাড়া। আমরা ইনশাল্লাহ আগামী 12 তারিখে নির্বাচনে ব্যালট পেপারের মাধ্যমে বিজয় ছিনিয়ে এনে
আমরা ভোট করছি যখন আমরা দেখছি যে জামাতের লোক যখন ভোট চাচ্ছে সেরকম আমাকে নজরে বাজছে না, তখন আমরা তাকে কি দেখবো আর কি বুঝবো।
দেশের উন্নয়ন হবে, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, দেশ ভালোভাবে চলবে, এটাই আমরা চাই।
কে হচ্ছে কুষ্টিয়া সদর ৩ আসনের সংসদ সদস্য, এ নিয়ে এখন চায়ের দোকান থেকে শুরু করে হাট বাজার, গ্রামগঞ্জে বাদ নেই পাড়া মহল্লায়, সব মিলে কড়াই গন্ডায় হিসাব নিকাশ চলছে। সবার মুখে এখন একটাই প্রশ্ন, কুষ্টিয়া সদর আসন থেকে কে হচ্ছেন জনতার অভিভাবক? বৃহস্পতিবার ও শুক্রবার সরজমিনে কুষ্টিয়া সদরের বেশ কয়েকটি ইউনিয়ন ঘুরে এমন তথ্য উঠে আসে। এবার কুষ্টিয়া সদর ৩ আসন থেকে বেশ কয়েকজন সংসদ সদস্য প্রার্থী হয়ে জনতার সামনে আসে। এদের মধ্যে ধানের শীষের কাণ্ডারি প্রকৌশলী জাকির হোসেন সরকার এবং দাঁড়িপাল্লার কাণ্ডারি আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজা এবং পিআরপি একমাত্র নারী সংসদ সদস্য পদপ্রার্থী রুম্পা খাতুন সহ আরও কয়েকজন সংসদ সদস্য প্রার্থী। সব মিলে নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও উৎসব মুখর হবে বলে গণমাধ্যমের সামনে তুলে ধরেন স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সাধারণ আম জনতা।
বিলকুল সুন্দর আছে, এখানে কোনো কেওয়াজ নেই, সবাই সমান ই আছে। না, আমাদের ভিতরে কোনো মতভেদ নেই। এখন সবাই বিএনপি, এখানে ধানের শীষের লোক, এখানে আর কোনো গ্রুপ নেই। অবশ্যই 100% আমরা ধানের শীষ। আমাদের এলাকায় ইয়ের নাম যে রাস্তাঘাটটা আছে এবং শিক্ষা প্রতিষ্ঠানে উন্নয়ন করতে হবে, এটাই।
জয় করার জন্য জনগণ সবাই একসঙ্গে আমরা কাজ করছি, আমরা সবাই মিলে একসঙ্গে ধানের শীষের কাজ করছি। নির্বাচনের তুলনায় শতভাগ নিশ্চিত আছে এবার মানুষ ভোট কেন্দ্রে তাদের আবেগ নিয়ে তারা ভোট করতে যাবে, ভোট দিতে যাবে, এটা আশাবাদ। আমরা গণভোট নিয়ে আমরা আলোচনা রাখছি এবং ভোটারদের কাছে আমরা জানাচ্ছি যে গণভোট দেওয়ার জন্য তারা গণভোটের জন্য তারা ব্যাপক উৎসাহ দেখাচ্ছে।
আমাদের এখানকার মাঠের অবস্থান ভালো, কারোর প্রতি কারোর বিদ্বেষ নাই, সবাই যে যার দলের প্রচারণা প্রচার চালিয়ে যাচ্ছে। এ ব্যাপারে আমাদের একে অপরের প্রতি কোনো কোনো ইয়ে নাই। আমাদের ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার যে নির্বাচনের নীতিমালা দিয়েছে আমরা সেই অক্ষরে অক্ষরে পালন করছি। তো আমাদের প্রতিপক্ষ দল আমরা জানছি প্রতি ইউনিয়নে একটা করে মাইক, কিন্তু ওনারা আমরা দেখছি দুইটা মাইক প্রচার প্রচারের কাছে, কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার জাকির হোসেনের কথা আপনারা নির্বাচন নীতিমালার বাইরে একটা কাজও করবেন না। আমরা সেইভাবে আমাদের নীতিমালার উপর অটুট থেকে আমরা নির্বাচনের নীতিমালায় কাজ করে যাচ্ছি। ভোটারদের মাঝে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষে ব্যাপক সাড়া। আমরা ইনশাল্লাহ আগামী 12 তারিখে নির্বাচনে ব্যালট পেপারের মাধ্যমে বিজয় ছিনিয়ে এনে কুষ্টিয়াবাসীকে সদর 3 আসন এবং সংবিধানের 77 নম্বর আসন আমরা জাতীয়তাবাদী দল আমাদের দেশনায়ক তারেক রহমানকে উপহার দেবো ইনশাল্লাহ। আমরা আশা করি 75-80% ভোট হয়তো কাস্টিং হতে পারে। অবশ্যই বিজয়টা উৎসবমুখর হবে এবং জাতীয়তাবাদী দলই বিজয় নেবে ইনশাল্লাহ, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। আমরা 1/3 ভোট পেয়ে জয়লাভ করব। গণভোটের মাধ্যমে আমরা জনগণের মাঝে সেই ধরনের কোনো আশানুরূপ মেসেজ দিচ্ছি না, যেহেতু আমরা নির্বাচন নিয়ে খুব ব্যস্ত আছি। আমরা শুধু আমাদের জাতীয় ভোটের কথাই বলছি। গণভোটের প্রসঙ্গে আমাদের জনগণের স্বাধীনতার উপরে আমরা ছেড়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাধীনতা মতো আপনারা মতামত পেশ করবেন। আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া প্রচার প্রচারণা যেখানেই করেন, সংবাদ সম্মেলন যেখানে যেটা করেন সঠিকভাবে বিশ্লেষণ করবেন এবং সঠিক তথ্য তুলে ধরবেন, এটাই আমরা আপনাদের কাছে আশা করি।
আমাদের চাওয়াই নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমাদের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার কুষ্টিয়া ৩ আসনে, আমরা তাকে বিজয়ী দেখতে চাই, কারণ সেও শিক্ষিত একটা ইঞ্জিনিয়ার। তার হাতে যদি বাংলাদেশের আমাদের কুষ্টিয়ার ৩ আসনে যদি ক্ষমতা হাতে যায় বা পরিচালনার দায়িত্ব পায়, ইনশাল্লাহ আমাদের কুষ্টিয়া উন্নয়ন হবে। যেমন এই ইতিমধ্যে বক্তব্য দেখছি চিনিকল নিয়ে সে কথা বলছে যে চিনিকলটা কিভাবে চাষিদের আখ চাষে উদ্বুদ্ধ করে চিনিকলটা রানিং করা যায়, এই বিভিন্ন এতে তার কথাবার্তা শুনছি বা তার ভালো লাগে। এই ক্ষেত্রে এলাকার জনগণ তার যেসব ভিডিও বা শহর পরিচালনার যে একটা ইয়ে আছে, যে এই যে আইল্যান্ডের ভিতরে গাছপালা লাগাই কি সুন্দর একটা মানে একটা ইউরোপের মতো একটা পরিবেশ সৃষ্টি করেছে, বর্জ্য টর্জ্য সব এখানে ওখান থেকে বাছাই করে ফেলে টেলে টোটাল কুষ্টিয়াকে একটা মানে স্বপ্নের মতো সাজিয়ে ফেলেছে। যার জন্য জাকির সাহেবকে আমাদের কুষ্টিয়ার দরকার। দুটো প্রার্থী এখন আমরা বিএনপি, আমরা যখন দুটো ডাল ছিলাম যে কেউ মঞ্চে সুরাব ভাই পাবে, কেউ মঞ্চে জাকির ভাই, কিন্তু আমাদের আগাগোড়াই একটাই কথা, ধানের শীষ যেই না আসুক না কেন আমরা তার পক্ষে আছি, আমরা ধানের শীষের বাইরে না, শহীদ জিয়া পরিবারের বাইরে না। জাকির ভাই পাইছেন, আমরা জাকির ভাইয়ের পক্ষে, আমাদের পাটিয়াবাড়ি ইউনিয়ন বা সব জায়গায় এখন একই কথা, ধানের শীষ। না না, কনফিডেন্স আমরা 70% আশাবাদী, 70%। এখানে আপনি 100% বললে তো কখনো হবে না, যেখানে ক্যান্ডিডেট যে কেউ না থাক এখানে 100% কোনোদিনও কেউ বলতে পারবে না 100% আমরা 70% ইনশাল্লাহ আমাদের ধানের শীষের পক্ষে পড়বে।
ভালো
বেশি ভালো জাকের সাহেবের, আমরা জাকের সাহেবের লোক জাকের সাহেবের কাজ করছে। সব মিলে ভালোই আছে, ফিল ভালো আছে। সবাই তো বলছে আলহামদুলিল্লাহ দেবো ভোট।
এলাকাটা দক্ষিণ মাগুরা, আমাকে 2 ওয়ার্ড, এক গ্রামে 2 ওয়ার্ড, উত্তর মাগুরা, দক্ষিণ মাগুরা। জাকির সরকারের অবস্থা ভালো। কারণ আমরা ভোট করছি যখন আমরা দেখছি যে জামাতের লোক যখন ভোট চাচ্ছে সেরকম আমাকে নজরে বাজছে না, তখন আমরা তাকে কি দেখবো আর কি বুঝবো।
গোস্বামী দুর্গাপুর দক্ষিণ মাগুরা, উত্তর মাগুরা। উত্তর মাগুরাই হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের জনপ্রিয়তা বেশি এবং দক্ষিণ মাগুরাতেও। তবে আশা করা যায় উনি জাকির সরকার এই ইউনিয়নের ফার্স্ট হবে।
ধানের শীষ ভালো লাগে, আমি ধানের শীষের দল করি, ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ। আশা করি আমাদের কুষ্টিয়া জেলার 3 আসন থেকে জাকির সরকারই ইনশাল্লাহ পাশ করার সম্ভাবনা বেশি, 99%।
আমার এলাকার অবস্থা বিএনপি আছে, জামাতও আছে, ঠিক আছে। এখন যার যার ভাগ্য তার তার, ঠিক আছে। আমরা দল করি বিএনপির, আমরা বিএনপিকে দেবো।
আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামে ভোট দেবো এবং সমর্থনও করছি জামাত ইসলামে। জামাত ইসলাম ভালো দল, ইনশাল্লাহ ন্যায়ভিত্তিক একটা ইনসাফের দল।
আমরা চাই আমাদের দেশটা ভালোভাবে চলুক, কোনো অন্যায় দুর্নীতি থেকে চাঁদাবাজি থেকে মুক্ত থাকুক, ঠিক আছে। আমরা চাই আমাদের জামাত ইসলাম ক্ষমতায় যাক এবং ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করুক।
ভালো পাচ্ছি, আমার কাছে লাগছে সুবিধাজনক। জামাতে ভোট দিলে একটু আল্লাহ বিলি করতে পারবে, দেশও ভালো হবে।
আমরা দাঁড়িপাল্লায় জামাত, কারণ আমরা দেশের উন্নতি চাই, ভালো চাই, এই জন্য।
ধানের শীষের অবস্থা বেশি ভালো। ধানের শীষে আছে আমার দলে পছন্দ আমার, সেজন্যই দেবো। হ্যাঁ, এখানে হলো জাকির সাহেবের যে দল করে সে পছন্দ করে সবাই।
সৎ এবং যোগ্য ব্যক্তিকে আমরা ভোট দেবো। দেশের উন্নয়ন হবে, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, দেশ ভালোভাবে চলবে, এটাই আমরা চাই।
আমার জাকির সরকারকে খুব ভালো লাগে, তারেক জিয়াকে খুব ভালো লাগে, তার আদর্শই আমি আমার ভালো লাগে, এই জন্য আমি ধানের শীষে ভোট দেবো।
এসব আম জনতারা জানায় নির্বাচন হবে শান্তিপূর্ণ অবাধ। এতে যিনি নির্বাচিত হবে তিনি সকলের জন্য শান্তিপূর্ণ আচরণ করে সমাজ বিনির্মাণে অংশগ্রহণ করবে। Mohammad Rafiq, RK news 24।